প্রিয় মুমিন ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধু, তুমি হয়তো অসংখ্য রাত কেঁদেছ, চুপচাপ, নিঃশব্দে, অন্ধকার ঘরের এক কোণে। হাত তুলেছ আকাশের দিকে আর বলেছ, ইয়া আল্লাহ, আমি তো কেঁদেছি, ডেকেছি, তবুও কেন আমার দোয়ার জবাব আসছে না? তোমার সেই কণ্ঠভরা প্রার্থনা, অশ্রুসিক্ত সিজদা আর ক্লান্ত মন সবকিছু যেন হারিয়ে গিয়েছিল শূন্য আকাশে। মনে হয়েছিল আল্লাহ হয়তো তোমাকে শুনছেন না। কিন্তু প্রিয় আত্মা, এটা তোমার ভুল ধারণা। আল্লাহর দরবারে কোনো দোয়া কখনো হারিয়ে যায় না। তোমার বলা প্রতিটি শব্দ, তোমার ফেলা প্রতিটি অশ্রুবিন্দু, এমনকি তোমার নিঃশব্দ দীর্ঘশ্বাস সবই পৌঁছে যায় তার কাছে। তিনি কখনো উপেক্ষা করেন না, বরং তার পরিকল্পনা চলে নিখুঁত সময়ে, এমনভাবে যা তুমি এখনও বুঝতে পারোনি। আল্লাহ জানেন কখন তোমাকে দিতে হবে, কিভাবে দিতে হবে এবং কতটুকু দেওয়া তোমার জন্য মঙ্গলজনক। তাই হয়তো তিনি অপেক্ষা করাচ্ছেন তোমাকে প্রস্তুত করার জন্য, তোমার হৃদয়কে শক্ত করে তোলার জন্য, যেন তুমি সেই দোয়ার যোগ্যতা অর্জন করো। আজ তুমি যে দোয়ার জবাব না পেয়ে ভেঙে পড়েছিলে, জেনে রাখো, আল্লাহ তোমার দোয়া শুনেছেন সেই দিনই যেদিন তুমি কেঁদে বলেছিলে, ইয়া আল্লাহ। শুধু এখন এসেছে বাস্তব হওয়ার সময়। হয়তো এই মুহূর্তেই নিঃশব্দে, অদৃশ্যভাবে আল্লাহ তোমার জীবনের পাতায় সেই দোয়ার উত্তর লিখে দিচ্ছেন। তুমি শুধু বিশ্বাস রাখো, যে দোয়ার জবাব না পেয়ে তুমি কেঁদেছিলে, সেই দোয়াই এখন বাস্তব হতে চলেছে, ইনশা আল্লাহ। ১. দোয়া কখনো হারিয়ে যায় না। দোয়া হল সেই অদৃশ্য বন্ধন যা এক অসহায় বান্দাকে সরাসরি তার রবের সঙ্গে যুক্ত করে। যখন তুমি মন ভরে বলেছিলে ইয়া আল্লাহ, সেই মুহূর্তেই তোমার কণ্ঠ ছুঁয়ে গিয়েছিল আকাশের ওপারে, আরশের নিকটতম স্থানে। তুমি হয়তো ভেবেছিলে কেউ শোনেনি, কিছু ঘটেনি, তোমার প্রার্থনা বাতাসে মিলিয়ে গেছে। কিন্তু প্রিয় আত্মা, আল্লাহর দরবারে কোনো দোয়া কখনো হারিয়ে যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের প্রভুর কাছে দোয়া করো, কারণ দোয়া ইবাদতের মর্ম। তিরমিজি। দোয়া শুধু একটি চাওয়া নয়, এটি ঈমানের ঘোষণা। যে মানুষ আল্লাহর কাছে হাত তোলে, সে আসলে স্বীকার করে নিচ্ছে যে তার কোনো ক্ষমতা নেই, সব ক্ষমতা একমাত্র আল্লাহর। তাই দোয়া কখনো বৃথা হয় না। তোমার ফেলা প্রতিটি অশ্রু, তোমার করা প্রতিটি মিনতি, এমনকি তোমার নিঃশব্দ দীর্ঘশ্বাস সবই পৌঁছে যায় তার কাছে। তুমি যখন দোয়া করেছিলে তখনই আল্লাহ শুনেছিলেন, কিন্তু তিনি জানেন কখন সেই দোয়া বাস্তবে রূপ নেবে। যখন সময় হবে সঠিক, যখন তোমার হৃদয় প্রস্তুত হবে, তখন তিনি বলবেন, কুন ফায়াকুন, হয়ে যাও, আর তা হয়ে যাবে। তাই হতাশ হয়েও না, তোমার দোয়া কখনো হারিয়ে যায়নি, সেগুলো এখনও আল্লাহর হেফাজতে আছে, শুধু সঠিক মুহূর্তের অপেক্ষায়, যখন তিনি তোমাকে বলবেন, এবার সময় হয়েছে আমার বান্দা।
২.
আল্লাহর দেরি মানে অস্বীকৃতি নয়। তুমি হয়তো ভেবেছ বারবার দোয়া করেও ফল না পাওয়ার মানে হল আল্লাহ রেগে আছেন, বা হয়তো তুমি ততটা প্রিয় নও তার কাছে। কিন্তু না প্রিয় বন্ধু, এটা তোমার ভুল ধারণা। আল্লাহর দেরি কখনোই অস্বীকৃতি নয়, বরং সেটি এক ধরনের রহমত, এক নিখুঁত প্রস্তুতির সময়। আল্লাহ যখন দেরি করেন, তখন তিনি তোমাকে শিখিয়ে দেন ধৈর্য, আত্মসমর্পণ ও তার ওপর পূর্ণ বিশ্বাস। তুমি হয়তো এখনও বুঝতে পারোনি, কিন্তু প্রতিটি দেরির পেছনে থাকে তোমার জন্য কোনো বড় কল্যাণ। কখনো কখনো তিনি তোমাকে অপেক্ষায় রাখেন, যেন তুমি তার কাছে আরও বেশি ফিরে আসো, আরও গভীরভাবে কান্না করো, আরও বিনীত হও তার সামনে। তুমি যত বেশি অপেক্ষা করো, তোমার হৃদয় তত বেশি পরিশুদ্ধ হয়, তোমার আত্মা তত বেশি শক্তিশালী হয়। আল্লাহ জানেন তুমি কখন প্রস্তুত হবে সেই দোয়ার ফল গ্রহণ করার জন্য। যে জিনিস তুমি এখন চাইছ, হয়তো তার ভার বহন করার মতো স্থিতি তোমার এখনও হয়নি, তাই তিনি তোমাকে বিলম্বে দিচ্ছেন, যেন তুমি কৃতজ্ঞ হতে শেখো, ধৈর্য ধরতে শেখো এবং বুঝতে পারো প্রাপ্তির চেয়ে বেশি অপেক্ষা কখনো কখনো বেশি আশীর্বাদপূর্ণ। একজন আলেম সুন্দরভাবে বলেছেন, আল্লাহ দেরি করেন না তোমাকে কষ্ট দিতে, বরং তোমাকে হারিয়ে যেতে না দিতে। তিনি অপেক্ষা করান যেন তুমি তোমার দোয়ার সঙ্গে আরও বেশি সম্পৃক্ত হও। তাই মনে রেখো, আল্লাহর দেরি মানে অস্বীকৃতি নয়, এটি শুধু তার সময়ের নিখুঁত ছন্দে তোমাকে প্রস্তুত করার এক অলৌকিক প্রক্রিয়া। ৩. দোয়া কবুল হওয়ার তিনটি ধরন। দোয়া হল বান্দা ও আল্লাহর সম্পর্কের সবচেয়ে অন্তরঙ্গ মাধ্যম। আমরা প্রার্থনা করি, আল্লাহ শুনেন, কিন্তু তার উত্তর আসে বিভিন্ন রূপে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুসলিম দোয়া করে, আল্লাহ তিনভাবে তার জবাব দেন। হয় সঙ্গে সঙ্গে কবুল করেন, নয়তো এর চেয়ে ভালো কিছু দেন, অথবা কোনো বিপদ থেকে তাকে রক্ষা করেন। মুসলিম। এটাই দোয়ার রহস্যময় সৌন্দর্য। তুমি হয়তো ভাবছ আল্লাহ তোমার দোয়া কবুল করেননি, কিন্তু বাস্তবে হয়তো তিনি তোমার জন্য আরও উত্তম কিছু ঠিক করেছেন। তুমি চেয়েছিলে একটি নির্দিষ্ট ফলাফল, কিন্তু আল্লাহ জানতেন সেটি তোমার জন্য উপযুক্ত নয়। তুমি চেয়েছিলে একটি সম্পর্ক, কিন্তু তিনি তোমাকে রক্ষা করেছেন এমন কষ্ট থেকে যা তোমার হৃদয়ে ভেঙে দিত আজীবনের জন্য। তুমি চেয়েছিলে একটি চাকরি, কিন্তু তিনি তোমাকে দিয়েছেন এমন সুযোগ যা তোমার সম্মান ও বরকতের পথ খুলে দিয়েছে। আল্লাহর জবাব সবসময় নিখুঁত হয়, শুধু আমাদের দৃষ্টিতে তা অনেক সময় বোঝা যায় না। তুমি যা চাওনি তবুও যা পেয়েছ, সেটিও হয়তো ছিল তোমার দোয়ারই এক বিশেষ রূপ। একদিন হঠাৎ তুমি ফিরে তাকিয়ে বলবে, হে আল্লাহ, আপনি সত্যিই জানতেন আমার জন্য কি ভালো। তোমার হৃদয় তখন ভরে যাবে প্রশান্তিতে, আর তুমি বুঝবে আল্লাহর বিলম্ব, তার অস্বীকৃতি বা তার দেওয়া অন্য পথ সবই ছিল তোমার মঙ্গলের জন্য।
এই উপলব্ধিই হবে তোমার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত, যখন তুমি বুঝবে আল্লাহ কখনো তোমার দোয়া ফিরিয়ে দেননি, তিনি শুধু সেটাকে পূর্ণ করেছেন সবচেয়ে সুন্দরভাবে।
৪. তোমার কান্না ছিল তোমার দুয়ার শক্তি। যখন তুমি একা অন্ধকার রাতে সেজদায় পড়ে কেঁদেছিলে, যখন মনে হয়েছিল কেউ শুনছে না, কেউ বুঝছে না, ঠিক তখনই আকাশের উপরে আল্লাহর আরশ কেঁপে উঠেছিল তোমার নামের কারণে। তোমার সেই কান্না বৃথা যায়নি। তোমার প্রতিটি অশ্রু পৌঁছে গেছে এমন এক স্থানে যেখানে শুধু সৎ আত্মার আহাজারিই পৌঁছায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার কান্না ও বিনীত প্রার্থনা ভালোবাসেন। তিরমিজি। তোমার সেই কান্না দুর্বলতা নয়, বরং তোমার দোয়ার শক্তি। প্রতিটি অশ্রু হল তোমার দোয়ার আগুনে জ্বালানি। যতই চোখের পানি ঝরে, দোয়া ততই হৃদয়ের গভীরে পৌঁছে যায়। যখন তুমি সেজদায় পড়ে কাঁদো, তখন তুমি আল্লাহর সবচেয়ে কাছাকাছি অবস্থানে থাকো। তোমার চোখের জল আল্লাহর কাছে সাক্ষ্য দেয়, তুমি তাঁরই হয়ে গেছ, তুমি তার ভালোবাসার মানুষ। তুমি হয়তো ভাবতে তোমার কান্না কেউ দেখেনি, কিন্তু আসমানের ফেরেশতারা তোমার অশ্রু সংগ্রহ করেছে, আর আল্লাহ নিজ হাতে রেখেছেন সেই কান্নার হিসাব। হয়তো এখনও দোয়ার ফল দেখনি, কিন্তু মনে রেখো, তোমার কান্না আল্লাহর রহমতের দরজায় ধাক্কা দিচ্ছে প্রতিনিয়ত। যেদিন সেই দরজা খুলবে, তুমি বুঝবে তোমার প্রতিটি কান্না ছিল আসলে তোমার দোয়ার উত্তর পাওয়ার প্রস্তুতি। ৫. যখন আল্লাহ বলেন এখন সময় হয়েছে, মানুষ তাড়াহুড়ো করে, কিন্তু আল্লাহ কখনো তাড়াহুড়ো করেন না। তিনি সময়ের স্রষ্টা, তাই জানেন কোন দোয়া কখন বাস্তবায়ন করা সবচেয়ে উপযুক্ত। তুমি হয়তো বহু বছর আগে এক নিঃস্ব ক্লান্ত মুহূর্তে বলেছিলে, ইয়া আল্লাহ, আমার জন্য এমন পথ খুলে দিন যেখানে আমি শান্তি পাব। তারপর তুমি ভুলা গিয়েছিলে, ব্যস্ত হয়ে গিয়েছিলে জীবনের ঝড় ঝঞ্ঝায়। কিন্তু আল্লাহ ভুলে যাননি। তিনি তোমার প্রতিটি শব্দ, প্রতিটি নিঃশ্বাসের আবেদন মনে রেখেছেন। সম্ভবত আজ তুমি সেই জায়গাতেই দাঁড়িয়ে আছো যার জন্য একসময় কেঁদেছিলে, প্রার্থনা করেছিলে। তুমি এখন যে শান্তি, সাফল্য বা সম্পর্কের মধ্যে আছো, সেটি হয়তো সেই পুরনো দুয়ার ফল। আল্লাহর পরিকল্পনা এতই নিখুঁত যে তিনি তোমাকে ধাপে ধাপে প্রস্তুত করেন। তোমার জীবনের প্রতিটি মোড়, প্রতিটি বিলম্ব, প্রতিটি ব্যর্থতা সবই ছিল সেই দোয়ার বাস্তব রূপ পাওয়ার অংশ। তিনি কখনো না বলেন না, শুধু বলেন এখনও নয়। যেদিন তুমি প্রস্তুত হবে, যেদিন সময় হবে সবচেয়ে কল্যাণকর, সেদিন তিনি তোমার জীবনে নরমভাবে বলে দেবেন, এখন সময় হয়েছে। সেই মুহূর্তে তুমি বুঝতে পারবে কেন তিনি আগে তোমাকে অপেক্ষায় রেখেছিলেন, কেন তিনি কিছু দরজা বন্ধ করেছিলেন, কেন তিনি তোমাকে কিছু হারাতে দিয়েছিলেন। কারণ আজ তোমার জীবনে যা ঘটছে তা কোনো আকস্মিক ঘটনা নয়। এটি আল্লাহর সেই রহমতপূর্ণ সময়ের ঘোষণা, যখন তিনি বলছেন, এখন সময় হয়েছে তোমার দোয়া পূর্ণ করার।
৬. যে দোয়া তোমাকে বদলে দিয়েছে।
দোয়া মানে শুধু কিছু চাওয়া নয়, দোয়া মানে নিজেকে গড়ে তোলা, নিজেকে পরিবর্তন করা, নিজের আত্মাকে পরিশুদ্ধ করা। তুমি যখন প্রথমবার সেই দোয়া করেছিলে, হয়তো তখন তোমার হৃদয় ছিল ভাঙা, চোখে ছিল কান্না, মনে ছিল অস্থিরতা। তুমি ভাবতে দোয়ার মানে শুধু পাওয়া, কিন্তু আল্লাহ তোমাকে শিখিয়েছেন দোয়ার মানে হল বদলে যাওয়া। তুমি বলেছিলে, ইয়া আল্লাহ, আমাকে শক্তি দিন। তখন তিনি তোমাকে এমন পরিস্থিতিতে রেখেছিলেন যেখানে ভেঙে না পড়ে টিকে থাকতে হয়েছিল। সেই কঠিন সময়ই তোমাকে শক্ত করেছে। তুমি বলেছিলে, আমাকে ধৈর্য দিন। তিনি তোমাকে অপেক্ষায় রেখেছিলেন যেন তুমি ধৈর্যের প্রকৃত মানে বুঝতে পারো। অপেক্ষার প্রতিটি দিন, প্রতিটি অশ্রু, প্রতিটি নিঃশ্বাসে তুমি ধৈর্য শিখেছিলে। তুমি বলেছিলে, আমাকে সঠিক মানুষ করে দিন। তিনি তোমার চারপাশ থেকে কিছু মানুষকে সরিয়ে দিয়েছিলেন, কিছু সম্পর্ক ভেঙে দিয়েছিলেন, যেন তুমি শুদ্ধ হতে পারো, যেন তোমার মন একান্তভাবে তার দিকে ফিরে আসে। তুমি ভাবতে তোমার দোয়া এখনও কবুল হয়নি, কিন্তু আল্লাহর দৃষ্টি থেকে দেখলে তোমার দোয়া ইতিমধ্যেই কবুল হয়েছিল। তোমার বদলে যাওয়া, তোমার ভেতরের দৃঢ়তা, তোমার পরিণত মানসিকতা সবই সেই দোয়ারই ফল। এখন তুমি আগের সেই মানুষ নও। তুমি আরও বিশ্বাসী, আরও শান্ত, আরও আল্লাহমুখী। তুমি আজ যে জায়গায় দাঁড়িয়ে আছো সেটিই প্রমাণ তোমার দোয়া তোমাকে বদলে দিয়েছে। আর এখন আল্লাহ হয়তো বলছেন, এখন আমার বান্দা প্রস্তুত, এখন আমি তার দোয়া পূর্ণ করব। ৭। যেভাবে দোয়া কবুলের সংকেত দেখা দেয়। আল্লাহ যখন কোনো দোয়ার জবাব দিতে চান, তখন তিনি হঠাৎ করে কিছু পরিবর্তনের মাধ্যমে বান্দাকে সংকেত দেন। তুমি হয়তো বুঝতে পারো না, কিন্তু জীবনের ভেতরে সূক্ষ্মভাবে কিছু পরিবর্তন ঘটে যায়, যা বলে দেয় এখন সময়ে এসেছে, তোমার দোয়া বাস্তব হতে চলেছে। তোমার হৃদয়ে অজানা এক শান্তি নেমে আসে। যে বিষয় নিয়ে তুমি আগে কেঁদেছিলে, ঘুমাতে পারোনি, মন ভারী ছিল, হঠাৎ একদিন সেই জায়গায় শান্তি নেমে আসে। তুমি আর অস্থির থাকো না, মনে হয় যেন কিছু একটা ঠিক হচ্ছে। এটাই আল্লাহর পক্ষ থেকে এক অভ্যন্তরীণ বার্তা। যে দোয়ার জন্য তুমি কেঁদেছিলে সেটির পরিণতি এখন কাছেই। জীবনের পথ সহজ হতে শুরু করে। যা আগে অসম্ভব মনে হচ্ছিল তা হঠাৎ সহজ হয়ে যায়। আগে যে দরজাগুলো বন্ধ ছিল সেগুলো একে একে খুলে যেতে থাকে। তুমি হয়তো বলো, এটা কিভাবে সম্ভব হলো? কিন্তু সেটাই হলো আল্লাহর রহমত। তার পরিকল্পনার বাস্তবায়ন শুরু হয়ে গেছে। তুমি আগের কষ্টের অর্থ বুঝতে শুরু করো। হঠাৎ করেই তুমি বুঝে ফেলো কেন এতদিন অপেক্ষা করতে হলো, কেন কিছু মানুষ চলে গেল, কেন কিছু সুযোগ হারিয়ে গেল। তখন মনে হয়, আল্লাহ যদি তখন আমাকে এটা না শেখাতেন, আমি আজ এতটা শক্ত হতে পারতাম না। এই উপলব্ধি হল দোয়া কবুলের পূর্ব সংকেত।
তোমার অন্তরে কৃতজ্ঞতার বন্যা বইতে থাকে। তুমি আর অভিযোগ করনি, বরং বলো, আলহামদুলিল্লাহ, আপনি যা করেছেন সেটাই ছিল সঠিক। তোমার ভেতর আলো জ্বলে ওঠে আর মন ভরে যায় তৃপ্তিতে। এই চারটি সংকেতই বলে দেয়, তোমার দোয়া এখন আর দূরে নয়। যে দোয়ার জবাব না পেয়ে তুমি একসময় ভেঙে পড়েছিলে, আজ সেই দোয়ার বাস্তবায়ন তোমার জীবনের দুয়ারে দাঁড়িয়ে আছে। মনে রেখো, যখন তুমি শান্তি অনুভব করতে শুরু করো, তখনই আল্লাহর অদৃশ্য পরিকল্পনা তোমার জীবনে সক্রিয় হয়ে যায়।
৮। আল্লাহর পরিকল্পনা তোমার চাওয়ার চেয়ে সুন্দর। তুমি হয়তো যা চেয়েছিলে তা পেতে দেরি হয়েছে। কখনো মনে হয়েছে আল্লাহ তোমার দোয়া শুনছেন না, কিন্তু বাস্তবে আল্লাহ কখনো তোমাকে বঞ্চিত করেননি। তিনি কেবল তোমার চাওয়াকে আরও পরিপূর্ণ রূপে সাজিয়ে রেখেছেন। তুমি চেয়েছিলে একটি চাকরি, কিন্তু আল্লাহ তোমার জন্য এমন পথ তৈরি করেছেন যা শুধু রিজিক নয়, সম্মান ও প্রশান্তিও এনে দেবে। তুমি চেয়েছিলে একটি সম্পর্ক, কিন্তু আল্লাহ তোমাকে রক্ষা করেছেন এমন একজন থেকে যার সাথে থাকলে তোমার আত্মা ক্লান্ত হয়ে যেত, তোমার ঈমান দুর্বল হয়ে পড়ত। তুমি ভেবেছিলে হারিয়েছ, অথচ আল্লাহ তোমাকে বাঁচিয়ে দিয়েছেন। তুমি চেয়েছিলে সহজ জীবন, কিন্তু আল্লাহ দিয়েছেন পরীক্ষায় ভরা জীবন, যাতে তুমি আরও শক্ত, আরও প্রজ্ঞাবান, আরও আল্লাহমুখী হয়ে ওঠো। মনে রেখো, আল্লাহর পরিকল্পনা সব সময় তোমার প্রার্থনার চেয়েও সুন্দর। তুমি যা চাও তা হয়তো সীমিত, কিন্তু আল্লাহ জানেন তোমার আত্মার জন্য কোনটি সবচেয়ে ভালো। তিনি কখনো তোমার দোয়া বাতিল করেন না, বরং তিনি সেটিকে পূর্ণ করেন এমনভাবে যাতে তুমি একদিন তাকিয়ে বলো, হে আল্লাহ, আপনি আমার জন্য যা রেখেছিলেন তা আমার কল্পনার চেয়েও সুন্দর ছিল। প্রিয় ভাই বোন ও বন্ধু, তুমি যে দুয়ার জবাব না পেয়ে একসময় ভেঙে পড়েছিলে, যে রাতে কেঁদে বলেছিলে, ইয়া আল্লাহ আর কবে, সেই রাতের অশ্রু এক ফোঁটাও বৃথা যায়নি। আল্লাহ তোমার প্রতিটি কান্না শুনেছেন, তোমার প্রতিটি নিঃশ্বাসের ব্যথা লিখে রেখেছেন, আর এখন সেই দুয়ার বাস্তব হওয়ার সময় ঘনিয়ে এসেছে। তুমি হয়তো ভাবছ অনেক দেরি হয়ে গেছে, কিন্তু আল্লাহর পরিকল্পনায় দেরি মানেই পরিপক্কতা। তিনি কখনো তাড়াহুড়ো করেন না, কারণ তার সময়ই নিখুঁত। তুমি এখন যে অবস্থায় আছো, এই জায়গাটাই তোমার দুয়ার জবাবের সূচনা বিন্দু। হয়তো আজ তুমি বুঝতে পারছ না, কিন্তু খুব শিগগিরই তুমি বলবে, হে আল্লাহ, আপনি যা করেছেন সেটিই ছিল আমার জন্য শ্রেষ্ঠ। তোমার জীবন এখন এক মোড় ঘোরানোর মুহূর্তে, যেখানে তোমার পুরনো প্রার্থনা নতুন বাস্তবতায় রূপ নিতে চলেছে। শুধু ধৈর্য রাখো, আস্থা রাখো, কারণ আল্লাহ কখনো প্রতিশ্রুতি ভঙ্গ করেন না। তাই আজ মন থেকে বলো, ইয়া আল্লাহ, আমি বিশ্বাস করি আপনি আমার কথা শুনেছেন, আপনি জানেন আমার কষ্টের মানে, এবং আমি বিশ্বাস করি আমার সেই পুরনো দোয়া এখন বাস্তব হতে চলেছে।